দিয়েছে সান্তা গিফট?
হ্যাঁ দিয়েছে। এই যে এই যে এই এই ক্লাসগুলো, এই ক্লাসগুলো সান্তা ক্লজ দিয়েছে।
কি দিয়েছে? আর ইরেজার, pencil.
হ্যাঁ দিয়েছে। এই দেখো আমাকে একটা ললিপপ দিয়েছে।
Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো আমার পরিবারের সকল সদস্যকে জানাই মেরি ক্রিসমাস। প্রত্যেকবারের মতো আমি বাচ্চাদের জন্য দেখো সান্তা ক্লজ সাজিয়ে দিয়েছি, এখানে ক্রিসমাস ট্রি করেছি, ওটা বাড়িতেই করেছি আমি। এই যে দেখো কেমন হয়েছে কমেন্টস করে জানাবে। আর বাচ্চারা তো ভীষণ খুশি হয় এরকম সান্তা ক্লজের সেট আপটা সাজালে পরে। আর এদিকে দেখো বুবুকে সান্তা ক্লজ সাজাচ্ছি, তুলো দিয়ে গালের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আরও ভালো ভালো মজার মজার ভিডিও তোমরা দেখতে পাবে। আমি হয়তো তোমাদের সাথে আমার ডেলি ব্লগ শেয়ার করতে পারি না, কিন্তু এই বাচ্চাদের নিয়ে ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, কিছু কিছু মজার সময়গুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমার ভিডিওগুলো তোমাদের দেখতে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজ সারাদিন ধরে বাচ্চাদের নিয়ে খুব মজা করেছি। আর অন্য ধরনের কোনো ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমরা কীরকম ধরনের ভিডিও দেখবে। তো আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো শুরু করা যাক আজকের ব্লগ, তোমরা দেখতে থাকো স্কিপ না করে।
দাঁড়া দাঁড়া ভাইনি।
পড়ে যাবে তো, দৌড়চ্ছিস কেন তুই?
পড়ে যাবে। জল এটা কি আঠা দিয়ে লাগানো, জল দিয়ে লাগানো?
আর একটু লম্বা একটা ঝুলে আছে।
দাঁড়া
এই যে এখান থেকে ঝুলছে।
ভিজিয়ে নাও।
ওই যে এই সান্তা দাদুর মতন। দেখো না পাপা, বাবু সান্তা দাদু যাচ্ছে।
এই যাবি না, আগে ফটো তুলে তারপরে যাবি।
দাঁড়া, ফটো তুলে নি।
একদম সান্তা,
দাঁড়া দেখি দেখি এদিকে সান্তা দাদুর সামনে দাঁড়া,
এই সোজা কর, এই সোজা কর, পিঠিটা সোজা কর।
সোজা করে দে। দা ফটো তুলবো। হ্যাঁ, তুমি কি শান্তা দাদু?
হ্যাঁ
গিফট কই? গিফট দাও।
এই যে
ওই যে ওইগুলো, ওইগুলো তো তোমাদেরই গিফট, আমার গিফট কই দাও।
এই যে
এই শান্তা দাদুর আবার এই স্টার থাকে নাকি? এটা তো পরীদের থাকে।
চকলেট দাও,
চকলেট দাও, ওই যে ওখানে আছে চকলেট দাও, দেখি দাও, ঠাম্মিকে দাও। ওই যে ওই যে ঠাম্মিকে দাও, ঠাম্মিকে।
বাবাকে দিয়ে আয়। এই নাও, এই নাও, শান্তা তুমি খাও।
বাবাকে দেবে, বাবাকে দেবে
এই দাড়ি না খুলে যায় আবার শান্তা দাদুর।
না না না,
হ্যাঁ দেখি দেখি দেখি।
পাপাকে দাও।
ডোডো দাড়ি খুলে দেবে। এ দাড়ি খুলে যাচ্ছে সান্তা দাদু রে বাবা। আয়না দিয়ে আবার দেখছে।
আজকে আমি বুবু আর আমরা পাঁচজন মিলেই বেরিয়েছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছি বল?
আঁকা বসিয়েছে, আঁকা বসিয়েছে।
ও আজকে এখানে হচ্ছে ননী সরকার স্ট্রিটে ড্রয়িং কম্পিটিশন। আগের বছরে এসেছিলাম, তো এই বছরও হচ্ছে, তাই ওরা এসছে। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও বাচ্চাদের জন্য, তো কমেন্টস করে জানিও। তো চলো দেখতে থাকো। হুম,
দেখি বুবুকে এখানে সামনে এই ধারে কোথাও বসিয়ে দেবে, বুবুকে আরুষকে।
পাপা ওটা এ
হ্যাঁ, তোমাকে এখানেই বসতে হবে,
ওটা না, ওটা বসবো।
তুই বসবি তো এতে।
এ তো তুই
ওখানে আমি বসবো।
হ্যাঁ,
আমি এখানে আমি আর তুমি বসবো এখানে। আমি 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 বিয়ে বসবো।
এই যে দাও ওকে লাগিয়ে দিচ্ছি।
খড়চিরে ক্ষয় লাগা, খড়চিরে ক্ষয় লাগা।
এই যে সবাই দেখো, ও ক গ্রুপ, ও কয়েক দিনের জন্য খ গ্রুপ হয়ে গেছে। আর এই যে ক।
আমি এখন
এখনো বাচ্চারা আসা শুরু করেনি, অল্প অল্প আসছে। এই যে পুরো দেখছো রেড কার্পেট পাতা আছে, এখানে পুরো ভরে যাবে, অনেক বাচ্চারা সব এখানে বসে আঁকে, খুব সুন্দর। তো তোমরা ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
এই ওপরে উঠে দাঁড়া আরুষ, বুবু ওপরে ওঠ।
তো ওই দেখো এইখান দিয়ে পুরো লাইন করে সব বসবে। এদিকে এ, তারপর বি, তারপর পরপর সি, ডি, চারটে গ্রুপ আছে নাকি? এখানে দেখো শ্রেয়া বসে পড়েছে বি গ্রুপের কাছে। তো ও ক দিনের জন্য বি গ্রুপ হয়ে গেছে, আসলে বি গ্রুপের সাবজেক্ট বলে দেয়, আর এ গ্রুপে হলো যেমন খুশি আঁকো। তো ও তো এখনও সেরকমভাবে বোঝে না, সাবজেক্ট বলে দিলে আসলে কি বুঝতে পারবে কি না, সেই কারণেই একটু টেনশন। তো এমনি আঁকা জানে মোটামুটি, তো যা করবে করবে। ওই যে ওখানে বসে আছে। আর এখানে দেখো শ্রেয়া বুবু বসে আছে, ওরা যেহেতু এ গ্রুপেই রয়েছে।
কোন দাদি প্রথম দিকে আয়। ও যাচ্ছে। বুবু আরুষ মুখোমুখি ছিল না,
তাই আমরা দু চার মিনিটের মধ্যে প্রতিযোগিতা শুরু করব।
কান্নাকাটি শুরু হয়ে গেল।
এইবার একটু পরেই শুরু হবে। আর ওই যে দূরে আছে শ্রেয়া, বুবু, আরুষ অনেকটা দূরে। আর গার্জেনদের ভেতরে অ্যালাউ করছে না, বাইরে থাকতে হবে। তো ওরা আঁকুক, এখন পেপার টেপার দেবে।
এত দূর থেকে শ্রিয়াকে দেখতে পাচ্ছি না, তবে ওই যে বুবু আর আরুষকে দেখতে পাচ্ছি। আরুষের টি শার্টটা ব্লু কালার আর বুবুরটা ইয়েলো কালার সোয়েটার পরেছে। তো দেখা যাচ্ছে এই যে দুজনে কথা বলছে, দেখো আঁকা ঝোঁকা কিছুই করছে না, গল্প করে যাচ্ছে। আর এইদিকে দেখো স্টেজের ওপর সব প্রাইজগুলো সাজিয়ে রাখা হচ্ছে। প্রাইজটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে বেশ প্রাইজটা। ফার্স্ট সেকেন্ড থার্ড চারটে গ্রুপের সব প্রাইজগুলো ছোট থেকে বড় পরপর সাজাচ্ছে, খুব সুন্দর প্রাইজটা। ও তো দেখ মাথায় নিয়ে কি করছে রংগুলো দিয়ে। ওর কাগজ কোথায়? এই এই তো দেখ কাগজ কোথায় ওর?
ও পেপার কোথায়? ওই যে সাদা রং করে এটা পেপার এক জায়গায়, ও বসে আছে আরেক জায়গায়, ও রং করেই যাচ্ছে।
পেছনে। ও কি রং করবে বুঝতে পারছে না। করতেই দেখে ওকে দেখাবি, এত রং নিয়ে পার এসেছে ও।
এত রং দেখে কনফিউজ ও কোন রং করবে।
আরে কিছু তো রং কর। এইদিকে দেখো সাধুদার ছেলে, ওর রং পেন্সিল সামনে নিয়ে, আর পেছনে দেখো ওর পেজটা পড়ে রয়েছে। ও কোনো রং টং করছে না, রং ওর পছন্দ হচ্ছে না মনে হয় নাকি। আর এই গ্রুপে সব বাচ্চাগুলো এত মজার মজার করছে, আমার খুব হাসি পাচ্ছে এখানে। মানে আঁকছে তো ওরা, কি আঁকছে জানি না, আবার রঙও করছে না, এদিকে ওদিকে তাকিয়ে আছে। এই গ্রুপকে দেখলে খুব হাসি লাগে। আর ওইদিকে বি গ্রুপ বসেছে, ওরা তাও সিনসিয়ারলি আঁকছে। আর এ গ্রুপে তো একদমই ছোট ছোট সব বাচ্চাগুলো। খুব ভালো লাগে এই ড্রয়িং কম্পিটিশানে আসলে দেখতে সবাইকে। আর এইদিকে দেখো আরেকজন, এই যে সবাই রং করছে আর ও উঠে দাঁড়িয়ে সবাইকে দেখছে। ওই যে অদ্রিজ, ও হলো বুম্বাদার ছেলে, তো ও সবাইকে দেখছে মনে হয় কে কি রং টং করছে। মানে এরা সত্যি এত মজার লাগছে।
সবারটা দেখছে এবার। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কে কি করছে।
ডাকছে ওকে।
थोड़ा जाने दीजिए ना हमको, ये तीनों।
আরুষ আর বুবুর আগে হয়ে গেছে, ওরা যেহেতু ক গ্রুপে আছে তো ওদেরকে গিফট দিয়েছে। দেখো সবাইকেই দিচ্ছে ব্যাগ, আরও একটা খাবারের প্যাকেট দিয়েছে, এই যে ভেতরে রয়েছে। তো সবাইকেই কম্পালসারি এই গিফটটা দিচ্ছে।
এঁকেছিস ঠিক মতো?
হ্যাঁ।
তুই করেছিস? কি করেছিস?
ঘর, বাড়ি, আবার ক্রিসমাস ট্রি এসব এঁকেছি।
তুইও? মজা লেগেছে? দিদি কোথায়?
দিদি বসে আছে।
গজা দেখি। তুই খাবি?
না,
হ্যাঁ খাবি না?
এখন খাবো না।
বাড়ি গিয়ে খাবি? কি দিয়েছে দেখি?
এই দেখো, আমাকে এটা দিয়েছে।
হুম,
এই তোমারটা দেখো তো।
তোরটা দেখ, তোরটা দেখ।
তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি বাড়ি। এই যে দেখো এখন ব্যাগের ভেতর থেকেও ওরা গিফট পাচ্ছে একটা করে। এবার শ্রিয়া রং পেন্সিল পেয়েছে আর বুবু পেয়েছে এই পেন্সিল। তো বুবুর এই রং পেন্সিলটা পছন্দ, তাই ও ওটা নেবে বলে কান্না করছে। তো ওরা সবাই একসাথেই মিলেমিশেই রংটা ইউজ করবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এখানেই আপাতত শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগে। তো তোমাদের সাথে যাওয়ার আগে কয়েকটা ফটো শেয়ার করি। দেখো বাচ্চারা এখানে খুব সুন্দর সুন্দর ড্রয়িং করেছে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দিও। সবাই ভালো থেকো, টাটা।